দুর্দান্ত স্বাদে ভরপুর মজাদার এই মশলা সিক্রেট রেসিপিটা বানিয়ে নিয়ে পুরোই আমি অবাক হয়ে গেছি। একবার বানিয়ে নিয়ে যে কেউ কিন্তু এটা দিয়ে তৃপ্তি সহকারে ভাত খেতে পারবে। খুবই সহজ ও মজার রেসিপি পেতে চাইলে আমার পেজ ও চ্যানেলটিকে ফলো করে রাখতে পারেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি এখানে পেঁয়াজ ব্লেন্ডার করে নিয়েছি, দিয়ে দিচ্ছি সামান্য আদা রসুন বাটা, ভাজা গরম মশলা এখানে এক চা চামচ দিয়েছি, দিয়েছি এখানে ধনিয়া গুঁড়ো এক চা চামচ, স্বাদ মতো লবণ, লাল মরিচের গুঁড়ো টেস্ট অনুযায়ী, হলুদের গুঁড়ো পরিমাণ মতো, টমেটো সস দেওয়ার পর এখানে আমি সামান্য পানি দিয়ে কিন্তু মশলাটা খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই মশলার রহস্যটা যদি একবার জানতে পারেন তাহলে কিন্তু রেগুলার এইভাবে রান্না করে নিতে পারবেন। আমি এখানে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচানো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি এখানে সামান্য ভাজা জিরা গুঁড়া। সবকিছু দেওয়ার পরে এখানে আমি চারটি ডিম ফেটিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু আপনার পরিবারের সদস্য অনুযায়ী ডিমটা ভেজে নিতে পারবেন। এখানে আমি চারটা ডিম দিয়ে কিন্তু অনেকগুলো পিস করে নিব। এইভাবে চামচ দিয়ে নিলে হয় কি, প্রত্যেকটা ডিম কিন্তু সমানভাবে ভেজে নেওয়া যায়। ডিমগুলো কিন্তু আমি একবার বেশি তেলে ভেজে নিছি, আর ডিমগুলো কিন্তু কি সুন্দর ফুলে টইটুম্বুর হচ্ছে। ডিম ভাজার পর যে তেলটা কিন্তু বেঁচে যাবে সেটা দিয়ে কিন্তু আমি তরকারিটা রান্না করে নিব। ডিমগুলো ভাজা শেষে আমি এখানে কিছু পটল নিয়েছি দুই ভাগ করে। পটলগুলো কিন্তু কাটার সাইজ দেখে হয়তো আপনারা বুঝতেই পারতেছেন। এখন আমি সামান্য লবণ আর হলুদ দিয়ে কিন্তু পটলগুলো সুন্দর করে ভেজে নেব। এইভাবে ভাজার কারণে কিন্তু পটলটা দুর্দান্ত টেস্টি হবে। পটলগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি এখানে আবারও রান্নার কিছু তেল, গোটা জিরা, দারুচিনি আর সাদা এলাচ দিয়েছি দুই থেকে তিনটা। দেওয়ার পর এখানে দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচানো। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজার পরে এখানে যে মশলাটা আমি মিক্স করে রেখেছিলাম সেই মশলাটা কিন্তু দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পরে এখানে আমি সামান্য পানি অ্যাড করে দিলাম মশলার বাটিটা ধুয়ে। যতক্ষণ না মশলাটা থেকে তেলটা ছেড়ে দিচ্ছে ততক্ষণ কিন্তু আমি মশলাটা কষিয়ে নিয়েছি। এখন কিছু সময় ধরে কিন্তু আমি ভালোভাবে কচুরমুখিটা কষিয়ে নিব। কষানোর পরে এখানে আমি আগে থেকে অন্য একটা চুলায় কিন্তু গরম পানি ফুটিয়ে নিয়েছি। এইভাবে কিন্তু গরম পানি দিয়ে তরকারি রান্না করলে তরকারির কালারটাও কিন্তু দুর্দান্ত থাকে আর টেস্টিটাও কিন্তু ভালোই হয়। আপনারা এভাবে বাসায় একবার হলে ট্রাই করে দেখবেন। যে কোনো তরকারিতে কিন্তু কষানোর পরে গরম পানি দিলে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। ঝোলটা যখনই ফুটে উঠেছে তখনই কিন্তু আমি ভেজে রাখা ডিমগুলো এক এক করে এখানে তরকারির সঙ্গে ছেড়ে দিলাম। তরকারিটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি গোটা কাঁচা মরিচ আর কিছু ধনিয়া পাতা। এইভাবে বাসায় যদি একবার পটল আর কচুরমুখী রান্না করে নেন, সঙ্গে যদি একটু ডিম ভাজি, তাহলে কিন্তু আর অন্য কোনো তরকারির প্রয়োজন হবে না। এক তরকারি দিয়েই কিন্তু আপনারা আঙুল চেটে পুটে খেয়ে নিতে পারবেন।
আর আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন তা মন্তব্য করুন, যাতে আপনাকে আমি ধন্যবাদ দিতে পারি। খুবই সহজ ও মজার রেসিপি পেতে চাইলে আমার পেজ ও চ্যানেলটিকে যে কোনো সময় কিন্তু ফলো করে রাখতে পারেন, কারণ আমি কিন্তু প্রতিনিয়ত আমার পেজ ও চ্যানেলের মধ্যে সহজ ও মজার রেসিপিগুলো দিয়ে থাকি। দেখুন কতটা লোভনীয় হয়েছে। যে কেউ কিন্তু এটা দিয়ে একবার ভাত খেলে প্রশংসা করতেই হবে, কারণ এটা এতটাই লোভনীয় হয়েছিল। আশা করছি আজকের এই সাধারণ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো পর্যন্ত, আল্লাহ হাফেজ।